রংরসে ভরপুর আমার প্রিয় বিভাগ রংপুর। এই রংপুর বিভাগে পীরগঞ্জ উপজেলায় অবস্থিত কুইন পার্ক। এটি দেখতে অনেক বেশি সুন্দর। চারদিকের পরিবেশটা দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো এই সুন্দর পার্কটি, জানতে পারবেন সকল ইতিহাস। তাহলে চলুন শুরু থেকে শুরু করি আজকের ভিডিও।
আমার বাড়ি রংপুর, মুখে ভাওয়াইয়ার সুর, আমার বাড়ি আইসেন বন্ধু, খাবার দিমো চিটাগু।
বাংলাদেশ যতটা উন্নত হচ্ছে সেই সঙ্গে সঙ্গে উন্নত হচ্ছে তার বিভাগগুলো। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, রংপুর বিভাগের পীরগঞ্জে অবস্থিত এই সুন্দর পার্কটি, যা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। না, এটা বাইরের কোনো জায়গা নয়, নয়তো এটা বাইরের কোনো রাষ্ট্র। এই জায়গাটায় আসলে মনে হয় এ যেন এক নতুন কিছু, আমি চলে এসেছি অন্য কোনো দেশে। না, আমরা এখন আছি বাংলাদেশে। আমি আজকে আপনাদের ঘুরে দেখাবো এই সুন্দর পার্কটি এবং এই পার্কে যারা যারা গিয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, যারা যাননি অবশ্যই ঘুরে আসবেন। মনোরম পরিবেশে অবস্থিত এই পার্ক, এখানে আসলে আপনি কোনো কোলাহল পাবেন না, পাবেন একটা অন্যরকম শান্তি। কারণ এই পার্কটি এখনো তেমন ভাবে ভাইরাল হয়নি। তবে এখানে আসলে আপনারা বিভিন্ন কিছু পেয়ে যাবেন। আপনারা ভাবছেন এই ছোট পার্কে কি আছে, আপনারা গেলেই বুঝতে পারবেন এখানে কি আছে। হ্যাঁ সত্যি, চারদিকের মনোরম পরিবেশ আপনাকে করে তুলবে এক সুন্দর স্বর্গীয় সৌন্দর্যের এই সুন্দর স্বপ্নপুরীর মতো। না, এটা স্বপ্নপুরী না, এটা পীরগঞ্জে অবস্থিত কুইন পার্ক, যেখানকার পরিবেশ আপনাকে করে তুলবে নতুন রূপে, শান্তি দেবে কিছু সময়ের জন্য। এখানে আছে বড় সুইমিং পুল, সেই সঙ্গে রাইড করার জন্য বিভিন্ন প্রকার রাইড, মনোরম পরিবেশ। এখানকার পরিবেশ এতটা সুন্দর, এখানে ছবি তুললে মনে হয় আমি যেন কোনো একটা দেশে চলে এসেছি। তবে না, আমি দেশেই আছি আমাদের রংপুর বিভাগের পীরগঞ্জে অবস্থিত এই কুইন পার্কে। এখানকার পরিবেশ আপনাকে মনোমুগ্ধ করে তুলবে। সেই সঙ্গে চারদিকে সৌন্দর্য, ফুল, লতাপাতা দিয়ে ঘেরা এই সুন্দর পার্কটিতে আপনি গেলে আর ফিরতে চাবেন না। সেই সঙ্গে ছোট বাচ্চাদের জন্য রয়েছে একটি, যেখানে বিভিন্ন প্রকার রাইড রয়েছে, দোলনা, নৌকা থেকে শুরু করে আরো কত কি, আপনারা গেলে অবাক হয়ে যাবেন। আপনারা কি জানেন এখানে চাকচরকি, সেই সঙ্গে একটি ভাইরাল রিক্সাও রয়েছে। সময় সবার জন্য আপন নয়। দেখতে দেখতে অনেকগুলো বছর চলে গেল আমার ভিডিও করতে, তবুও সফলতার দেখা পেলাম না। তবে হ্যাঁ, আমি ঘুরতে ভালোবাসি, আমি যেমন ঘুরি আপনাদের সেগুলো শেয়ার করি। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি দেখতে চাই আপনাদের শেয়ার, সেই সঙ্গে মেনশন করতে পারেন আপনার প্রিয় মানুষকে অথবা প্রিয়জনকে, যেন এই পার্কে ঘুরতে আসে। প্রতিটা ভিডিওতে যদি একটু মেনশন দেখতে পাই, আমার নতুন কিছু কাজ করার স্বপ্ন আরো বেশি জেগে ওঠে। তো এইসব কথা বাদ দিয়ে চলুন ঘুরে দেখি এই জায়গার সৌন্দর্য এবং সুন্দর কিছু জায়গা। আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আমি বলেছিলাম একটু আগেই এখানে একটি ভাইরাল রিক্সা রয়েছে। এই সেই রিক্সা যেখানে বসলে আপনি যেন এক অন্যরকম ফিল পাবেন। হ্যাঁ, এটা গরিবের রিক্সা না, গরিবের না, বড় লোকের রিক্সা। হ্যাঁ, আমি কথা বলছি এই রিক্সার কথা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
পীরগঞ্জ উপজেলায় অবস্থিত এই কুইন পার্ক, যেটা দেখতে অনেক বেশি সুন্দর এবং সেই সঙ্গে মাশাআল্লাহ চারদিকের পরিবেশ
তো এটা কোথায় অবস্থিত অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে, তাহলে কন্টিনিউ করেন এবং এর সৌন্দর্যগুলো আপনাদের আমি তুলে ধরবো। হ্যাঁ, এই পার্কে আসলে কি কি দেখতে পারবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন এই ছোট পার্কে কি কি আছে আর কি কি নেই। এখানে এমন কোনো রাইড নেই যে নেই। ছেলে থেকে শুরু করে ছোট বাচ্চা এবং বড়দের জন্য বিভিন্ন প্রকার রাইডগুলো এখানে দেখা যায়। আমি এখন আপনাদের ঘুরে দেখাবো শিশুদের জন্য। এখানে এতগুলো রাইড রয়েছে, আমি সম্পূর্ণ কিছুর নাম জানি না, আমার কিছু চেনা জানা রাইডগুলো দেখতে পাচ্ছি। এখানে দোলনা রয়েছে, সেই সঙ্গে ট্রেন রয়েছে, আরো বিভিন্ন প্রকার বড়দের দোলনা থেকে শুরু করে নানান ধরনের রাইডগুলো এখানে আসলে দেখা যায়। তাছাড়াও এখানকার পরিবেশ আপনাকে একদিনের জন্য করে তুলবে এক অসাধারণ অভিজ্ঞতা। এখানে রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা। আপনারা অবশ্যই এই পার্কে ঘুরতে আসবেন। এটি কোথায় অবস্থিত? এটি পীরগঞ্জ থেকে মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত।
তো এই ছিল আজকের ভিডিও। সকলকে অনেক বেশি ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত একটি কথা মনে রাখবেন, দেখতে হলে জানতে হলে ফলো করতে হবে আমার এই সুন্দর পেজটি। আসসালামু আলাইকুম।